হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আর আজকে আপনাদেরকে অনেক মজার একটি রান্না দেখাবো। এই রান্নাটি আমরা গ্রাম অঞ্চলে শীতকালে সবাই একবার হলেও রান্না করি। এই তো কচুর ছড়া দেখতে পারতেছেন, এই কচুর ছড়াই আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। এখানে নোংরা দেখতেছেন, এগুলা হচ্ছে কচুর ছড়ার বাকলা, এখনও ফালানো হয়নি। তো কচুর ছড়া কিভাবে রান্না করি সেটা আপনাদেরকে দেখাবো অল্প অল্প করে। আর এদিকে কচুর ছড়ার সাথে খাওয়ার জন্য পিঠা বানাবো। আমরা গ্রাম অঞ্চলে সব মানুষেরাই এভাবে শীতে একবার হলেও পিঠা বানিয়ে কচুর ছড়ার ডাল রান্না করে খেয়ে থাকি। তো কচুর ছড়ার ডাল এত মজা হয়, যে খেয়েছেন সেই বুঝবেন। তো কচুর ডাল আমরা এভাবে শীতকাল আসলে মাটির তল থেকে তুলে পরিষ্কার করে সবাই মিলে পিঠা বানিয়ে খেয়ে উপভোগ করি, সেটাই আজকে আপনাদের সাথে দেখাবো। আর এই কচুর ছড়ার সাথে পিঠা দিয়ে খেতে অনেক মজা লাগে, যেটা হোক চিতই পিঠা বা মেরা পিঠা। তো আজকে আমরা চিতই পিঠা বানাইনি, মেরা পিঠা বানাচ্ছি। মেরা পিঠা বানানোর জন্য আমি এখানে বসে গিয়েছি। মেরা পিঠার গুঁড়ি, চাউলের গুঁড়িগুলো ভেজে নিয়ে এখানে নারকেল দিয়ে দিয়েছি, কুড়ানো নারকেল দিয়ে অল্প কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা করে নিচ্ছি। এখান থেকে অল্প পিঠার গুঁড়া রেখে দিয়ে বাকিটুকু দিয়ে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো আমার না, যায়ে বানাচ্ছে, আমি তাদেরকে সাহায্য করে দিচ্ছি। আর এদিকে কচুর ছড়া রান্না করার জন্য কচুর ছড়াগুলো ভালোভাবে কষলিয়ে নিচ্ছে, গুটিগুলো ভেঙে নিচ্ছে। আর মাছ দিয়ে রান্না করবে, মাছ কষিয়ে নিয়ে তাতে পানিটা দিয়ে দিয়েছে, যতটুকু পাতলা রাখবে। তারপর পানিতে বলক চলে আসলে সেই পানিতে চটকে নেওয়া কচুর ছড়াগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে।
আমার একটা পিঠা হয়ে গেছে ফার্স্ট।
আর আমি প্রথম পিঠাটা আমি বানিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ফার্স্ট দাও দাও দাও,
দেখেন কত সুন্দর হয়েছে আমার পিঠাটা।
তোমারটা হয় নাই।
ফার্স্ট পিঠাটা আমি বানিয়েছি, তারপর এই তো দেখেন সবাই হাতাহাতি করে পিঠা বানিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে কচুর ছড়ার ডাল প্রায় হয়ে গেছে। একটা বড় বাঁশের ঘুটনি দিয়ে ডালটা ঘোটানো হচ্ছে। তারপর এই তো দেখেন একদমই শেষ হয়ে গেছে কচুর ডাল রান্না করা, কচুর ছড়ার ডাল রান্না করা। আর এদিকে আমাদের পিঠা বানানো শেষ হয়ে গেছে। দেখেন অনেকগুলো পিঠা হয়েছে, আর পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে।
আপনারা যদি এভাবে কচুর ছড়ার ডাল রান্না করেন নাই, তাহলে রান্না করে একবার হলেও এভাবে খাইয়ে খেয়ে দেখবেন, হয়তো চিতই পিঠার সাথে না হয় মেরা পিঠার সাথে অনেক মজা পাবেন। আর এই ডাল মাছ দিয়েও রান্না করা যায়, মাছ ছাড়া নিরামিষও রান্না করা যায়, খেতে অনেকেই মজা হয়। আর আমি একটা একটা করে পিঠা এখানে দিয়ে দিয়েছি।
মেরা পিঠাগুলো
এই ছিদ্র করা হাঁড়িটাতে সিদ্ধ করা হবে। আর এই ছিদ্র করা হাঁড়ির নিচে আরেকটা হাঁড়িতে পানি বসিয়ে দেওয়া হয়েছে। আর এই হাঁড়িটা নোংরা দেখতেছেন, কিন্তু এটা নোংরা না, অনেক ঘষাঘষি করা হয়েছে, ছাই দিয়ে বালি দিয়ে ঘষে নেওয়া হয়েছে। এটা উঠে না, এটা অনেক পুরাতন একটা হাঁড়ি, পুরাতন কালের। তো এটাতে শুধু পিঠা বানানো হয়, অন্য কোনো কাজ করা হয় না। এটাতে উঠে না আর পরিষ্কার হয় না। তো আমি একটা একটা করে পিঠা দিয়ে হাঁড়িটা ভর্তি করে ফেলেছি। এবার ঢাকনা লাগিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর দেখেন পিঠাগুলো হয়েছে কি নাই আমি চেক করে দেখতেছি, খুব সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গেছে। আমি প্রায় চল্লিশ মিনিট সময় পিঠাগুলো জাল করে সিদ্ধ করে নিয়েছি। আর এখন পিঠাগুলো নামিয়ে নেওয়া হচ্ছে। তো আমাদের পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর কচুর ছড়ার ডাল বা কচুর মুখির ডাল সেটাও খেতে অনেকই মজার হয়েছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর আমি শেষ মতো আপনাদেরকে খেয়ে অল্প দেখিয়ে দিচ্ছি, দেখেন ডালটা কত সুন্দর।